আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। পটলের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব masala potol vaja। মাসালা এই পটল ভাজাটা অনেক বেশি টেস্টি হয়, তৈরি করাও একেবারে সহজ। মাসালা এই পটল ভাজাটা পোলাও, খিচুড়ি এবং সাদা ভাতের সাথে খেতে দারুণ লাগে। তাহলে চলুন আজকের masala potol vaja কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। Masala potol vaja করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ পটল কেটে নিয়েছি। পটলের ওপরের খোসা ফেলে দিয়ে তারপরে পটলের গায়ে এভাবে একটু কেটে কেটে নিয়েছি, এতে করে পটলের মধ্যে মশলাটা ভালো করে মিশে যাবে। পটল ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই পটলের মধ্যে দিয়ে দেব লবণ পরিমাণ মতো করে, আর দিয়ে দেব হলুদের গুঁড়া। পটলে এখন হলুদ লবণ ভালো করে মেখে নেব। চাইলে হলুদ লবণের সাথে পটলের মধ্যে একটু মরিচের গুঁড়াও দেওয়া যাবে। আমি মরিচের গুঁড়াটা দিচ্ছি না, শুধুমাত্র হলুদ লবণ দিয়ে মেখে নেব। প্রতিটা পটলে হলুদ লবণ যেন সুন্দরভাবে মিশে যায় সেভাবে মেখে নিতে হবে। পটলে আমি হলুদ এবং লবণটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। 5 মিনিট মতো রেস্টে রেখে দেব। প্যানে এখন ভাজার জন্য তেল দিয়ে দেব। আমি এখানে 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে একে একে সব পটলগুলো দিয়ে দেব। পটলগুলোকে একটু লালচে করে ভেজে নিতে হবে। আমি এখানে যে পটলগুলো নিয়েছি পটলগুলো একেবারে কচি এবং নরম, খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ ভাজা লাগবে না। আমি একবারেই সবগুলো দিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলোকে আমি একটু লালচে পোড়া পোড়া করে ভেজে নেব। এটা যার যার পছন্দ মতো করে ভেজে নেওয়া যাবে। আমি এখানে পটলটা আস্তই রেখেছি, চাইলে পটলটা দুফালি করে কেটে নেওয়া যাবে। পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধও হয়ে গিয়েছে পটলগুলো। এখন এই তেল থেকে পটলগুলো তুলে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি এখানে মিডিয়াম সাইজের 4টা পেঁয়াজ বেটে নিয়েছি। টমেটো পেস্ট দিয়ে দেব, ছোট সাইজের 2টা টমেটো পেস্ট করে নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেব 1 চা চামচ করে। মশলাটাকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ চলে যায়। নেড়ে চেড়ে অল্প আঁচে মশলাটা একটু ভেজে নিয়েছি। এই মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। আমি এখানে লবণ নিয়েছি স্বাদ মতো, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়ো নিয়েছি 1 চা চামচ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো নিয়েছি হাফ চা চামচ।
মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব আর এই মশলাটাকে কষিয়ে নিতে হবে সুন্দর করে। মাসালা পটল ভাজা অনেকভাবেই করা যায়। আমি আজকে যেভাবে করছি খুবই সহজ একটা পদ্ধতি, আর এই মাসালা পটল ভাজাটা খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচের মতো চিনি। চিনিটা দিলে খুবই ভালো একটা টেস্ট আসবে। আর এখানে যেহেতু আমি টমেটো দিয়েছি, টমেটোর টকটাও ব্যালেন্স হবে। চিনি এখানে কেউ না দিতে চাইলে বাদ দেওয়া যাবে। চিনি দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে আরও একটু ভেজে নিয়েছি মশলাটা। এখন কিছুটা পানি দিয়ে দেব মশলাটা যাতে সুন্দর মতো কষানো হয়। খুবই অল্প পরিমাণে পানি দিলাম, কারণ এখানে কিন্তু কোনো ঝোলঝোল থাকবে না, শুকনো হবে মশলাটা। পটলের গায়ে একদম মাখা মাখা হয়ে যাবে। মশলাটাকে আমি অল্প আঁচে সুন্দর করে কষিয়ে নিয়েছি। যে পানি দিয়েছিলাম পানিটা টেনে গিয়েছে। এখন এই মশলার মধ্যে ভাজা পটল দিয়ে দেব। পটলগুলো এখন মশলার সাথে ভালো করে মিলিয়ে নেব। চুলার আঁচ এই পর্যায়ে অল্প করে দিয়ে আমি 3-4 মিনিটের মতো ভেজে নেব মশলার সাথে। পটল ভাজা বিভিন্নভাবেই করা যায়, তবে এভাবে মশলাদার পটল ভাজা করলে এটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলার সাথে পটলটা আমি ভাজা ভাজা করে নিয়েছি। মশলাদার পটল ভাজা তৈরি করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার মাসালা পটল ভাজা। সাদা ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে দারুণ লাগে। আশা করি ভালো লেগেছে আজকের এই মাসালা পটল ভাজাটা। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।